বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। মটরের ghugni বা কাবলি ছোলার ghugni আমরা সকলেই প্রায় বানিয়েও থাকি এবং খেয়েও থাকি। তবে শিমের দানা দিয়েও যে ghugni বানানো যায় এবং এর স্বাদ যে দুর্দান্ত হয় তা একবার এইভাবে না বানালে বুঝতেই পারবেন না। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই কিভাবে শিমের দানা দিয়ে ghugni বানানো যায়। রেসিপি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে SUBSCRIBE করবার অনুরোধ রইল। শিমের দানা দিয়ে ghugni বানানোর জন্য আমি এখানে নিয়েছি শিমের দানা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। আর নিয়েছি গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা ও রসুনের বাটা। চলুন বন্ধুরা, রেসিপি শুরু করা যাক। প্রথমে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ও তেজপাতা। ফোড়নটাকে কিছুক্ষণ সময় একটু ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা বন্ধুরা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা ও রসুন বাটা। আদা আর রসুন বাটাটাকেও পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ সময় একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে জিরের গুঁড়ো, দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি। এবার সমস্ত কিছুকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ সময় দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দেয় এবং টমেটোটাও একদম নরম হয়ে যায়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শিমের দানা। শিমের দানাগুলোকে দিয়েও সমস্ত মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে শিমের দানাটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
পনেরো মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে খুলে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমাদের সিমের দানার ঘুগনিটা কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে এবং সিমের দানাগুলোও একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের রেসিপি সিমের দানার ঘুগনি। তাহলে বন্ধুরা, আপনারা এই সিমের দানার ঘুগনি ঠিক এইভাবেই একবার বানান আর গরম গরম রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করুন। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে COMMENT করে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে LIKE ও SHARE করে দেবেন। ধন্যবাদ।